মিটার দে বাবা,
কি হচ্ছে গো?
ফিল্টার মিটার কোথায় দে মা, এরকম হয়ে গেছে কেন? এই ফিল্টার মিটার নিয়ে পুরো কালো কালো লাগছে। সকলে তোমরা লাইভে জয়েন হও, তারপরে কথা বলতে আরম্ভ করছি। আহ সবাই আসতে কথা বলো, ঠিক ভালো লাগবে দেখি। হ্যালো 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 এভরিওয়ান, কে কোথায় আছো? তোমাদের ভালোবাসার ছোট্ট বন্ধু এবং তার পাশে আছে, তার বলার কিছু নেই। তো আমরা চলে এসেছি লাইভে। আমরা সত্যি তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। তো কে কোথায় থেকে তোমার লাইভটা দেখছো প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটা লাইক করবে, পারলে শেয়ার করবে। আচ্ছা, আমি কোনটাতে লাইভে এসেছি?
লাইভে এসে অনেকদিনই আগে
সবাই তোমরা লাইভটাকে একটু শেয়ার করো, কে কোথায় থেকে লাইভটা তোমরা দেখছো।
হ্যাঁ হ্যাঁ,
সবাই তোমরা লাইভটাকে জয়েন করো, কে কোথা থেকে তোমার লাইভটা দেখছো।
ক্লাসটা বন্ধ করতে হবে, ভিজে ভিজে যাবে এই ক্লাসটা।
বেশিক্ষণ থাকবো না, তোমাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো।
এদিকে বন্ধ আছে, এদিকটা তলায় খোলা আছে, এদিকটা
আর আশা করবো তোমরা খুব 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 ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি।
একটা হয়ে আছে,
তো
এদিকটা খোলা, একটা ভিজে রাখেছে।
Sanjay lifestyle, hi hi hi, hello hello hello, সকলকে welcome. আর সঞ্জয় দা, তোমার বিশেষ করে welcome আমাদের লাইভ, আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসার জন্য। আর সঙ্গে আছে আমার মা এবং রাহুল। আর পিছনে দেখো, আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, দেখা যাবে ক্যামেরা?
পেছনে আমাদের পুচকু আছে।
ও দেখি কোথা পুচকু, এই দেখো।
এই তো।
সকলে তোমরা লাইভটাকে শেয়ার করো। আমি চলে এসেছি দাদা।
হ্যালো হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? মামনি কেমন আছে? মামনি খুব ভালো আছে।
সকলে প্লিজ লাইভটাকে শেয়ার করো, তোমাদের কাছে কিছু কথা বলার আছে। সত্যি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমরা সত্যি খুব ভালো আছি। আর আশা করবো তোমরা সকলেই খুব ভালো আছো। যে যেখান থেকে লাইভটা দেখছো তোমরা প্লিজ শেয়ার করো, যাতে আমরা খুব শীঘ্রই এক লাখ ফলোয়ার্স কমপ্লিট করতে পারি তোমাদের ভালোবাসায়।
একটা প্লে বাটন, একটা প্লে বাটন নিতে পারি।
বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমরা খেতে যাবো। আমরা জাস্ট কিছুক্ষণের জন্যই এসেছি। তো তোমরা প্লিজ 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 লাইভটাকে শেয়ার করো যে যেখান থেকে দেখছো। আর আমার নাম রিক, ওর নাম রাহুল। আশা করি তোমরা সকলে জানো আমরা ফেসবুক ইনস্টাতে ভিডিও করি, আর ফেসবুকে ইউটিউবে কিন্তু খুব একটা করি না, ফেসবুক ইনস্টাতে করি। তবে এখন চলে এসেছি আমরা ইউটিউবে তোমাদের ভালোবাসা পেতে। আর ওই যে দেওয়ালটা আছে না, একটা প্লে বাটন লাগাতে,
হ্যাঁ,
তো আমাদেরকে সাপোর্ট করে প্লে বাটন পা মানে পাওয়াতে সাহায্য করো please please please. P Das, তোমরা ভালো আছো? খুব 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 ভালো আছি, তোমাদের ভালোবাসে। আর ভালো কেন থাকবো না, তোমরা যে এত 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 সাপোর্ট করছো, তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ, তোমরা যে এত যে আমাদেরকে শুভকামনা করছো আমাদের জন্য, তো কেন আমরা ভালো থাকবো না বলো? সত্যি তোমাদের ভালোবাসে আমরা খুব ভালো আছি। আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো, যাতে আমরা ছোট জায়গা থেকে যেন খুব বড় একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারি। আর রাহুল কি একটা ভাবছি জানো, বয়ফ্রেন্ডের কথা ভাবছিস?
তাই এ শুধু উল্টো পাল্টা কথা বলে।
Tata bye bye. লাইফটা না করলে নতুন নয় তো করলাম আমি। এই না না না, অনেকে লাইভে জয়েন করেছে, তো কথা বলা যাক একটু করি।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে নিয়ে।
কথা বল, কথা বল।
সঞ্জয় দা কেমন আছো গো তুমি? তোমার ঘরটা খুব সুন্দর লাগছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আরে বাবা, রিক রাহুলের ঘর বলে কথা, সুন্দর না লাগলে হয় বলো তো? হুম হুম।
যেটা তুমি খারাপ আমি কি করছি তুমি? অনুরাধা লাইফস্টাইল পাঁচজন আছে, thank you so much. How are you Anuradha Das? Always fine, always fine.
fine.
Sanjay lifestyle হবে একটু অপেক্ষা করো। কি হবে বুঝলাম না। ও অবশ্যই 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 প্লে বাটন তো পেতেই হবে না। বেশি কখন কিছু থাকবো না, তোমরা প্লিজ প্লিজ প্লিজ।
আমার খুব জোরে ভুক লেগেছে, খিদে লেগেছে।
আসেনি তো কেউ, শুধু তো সঞ্জয় কথা। হুম। কেউ তো আসেনি, শুধু সঞ্জয় দুদিনকে নিয়ে আসছে।
আজকে লাইভে আছি আমি, রাহুল আর মাম্মাম।
আচ্ছা, আহ, অনুরাধা দাস কি লিখেছে? রিক কেমন আছো তুমি? রিক অল টাইম ভালো থাকে। বাবা শুধু রিককে জিজ্ঞাসা করলে কই, আমাকে তো জিজ্ঞাসা করবে না। এখনো শুটিং এর
আজকে আজকে রাহুলকে রাহুলকে কেমন লাগছে সেটা একটু বলো।
এখনো শুটিং এর মানে গেটআপে বসে রয়েছি, তো এখনো চেঞ্জ করিনি, যাবো চেঞ্জ করবো। আর খুব জোরে খিদে পেয়েছে।
কটা বাজে তোমার এখন? রাহুল তুমি কেমন কি কেমন আছো বলো?
ভালো নেই। প্রথমে রিককে জিজ্ঞাসা করলে, আমাকে তো জিজ্ঞাসা করলে না।
বাবা এটা হাসি, এটা এটা রাহুলের হাসি ছিল।
না গো, খুব ভালো আছি, আমরা দুজনেই খুব ভালো আছি। তোমাদের ভালোবাসাই তো আরো অনেক অনেক ভালো আছি।
আছি।
কি বলছে রে? পাঁচজন আছে, অপেক্ষা করো হবে। কি বলছে?
আচ্ছা বেশিক্ষণ থাকবো না, আমরা খেতে যাবো না ঘুমাতে যাবো।
করো আসবে আর।
Tata bye bye. এই আমার এতক্ষণ এইটুকু সময় লাইভে এসে কি করছি?